নমস্কার বন্ধুরা, অনেকদিন আমি অনেক সিরিয়াস ভিডিও দিয়েছি। আজকে আমি আপনাদের একটা বিয়ের অনুষ্ঠান, rava কালচারের বিভিন্ন রকম কালচারাল এই অনুষ্ঠান এখানে বিয়ে হয়। আমাদের থেকে একটু ডিফারেন্ট হয়। কিভাবে হয় এই জনগোষ্ঠী ট্রাইবেল কমিউনিটির বিয়ে আমি আপনাদের আজকে দেখাবো। সবাই সঙ্গে থাকবেন। আসুন বিয়ে বাড়িতে ঢুকি, আস্তে আস্তে কেমন বিয়ে হয় আপনাদের দেখাই। চলুন আস্তে আস্তে বিয়ে বাড়িতে ঢুকি। দেখুন বিয়ে বাড়িতে এখানে ঢোলের ব্যবস্থা রয়েছে, বাজনা আর কি। এবার ভেতরে আস্তে আস্তে ডেকোরেশন খুব সুন্দর নর্মালি। এবার দেখুন এই যে সবাই রয়েছে, এটা আমার পিসা শ্বশুরের বাড়ি, আমার ওয়াইফ rava, আগেই বলে রাখি। এখানে বিয়ের আগে রন্তুক পুজো হয়। রন্তুক পুজোটাই অ্যাকচুয়ালি বিয়ের অনুষ্ঠান, এই পুজোতেই বিয়েটা হয়। এখানে তার প্রস্তুতি চলছে সকাল থেকেই। ওখানে দেখুন রন্তুক ঠাকুর রয়েছে। আস্তে আস্তে পুরো বিয়ে বাড়িটা একবার ঘুরে দেখাই আপনাদের। এখানে ওই যে উনি যে রয়েছে সাদা কাপড় মাথায়, উনি ব্রাহ্মণ। এখানে সবাই রয়েছে, বাড়ির মহিলারা, দেখুন আত্মীয় স্বজনেরা। এখানে এই যে ড্রেস রয়েছে এটা rava ড্রেস, ওই ঢোলটা রয়েছে rava কালচারের। এখানে মহাকাল পুজো হবে, যে ব্রাহ্মণকে মাথায় কাপড় পরানো হচ্ছে। ওই দেখুন rava ড্রেসে সবাই রয়েছে। বিয়ের আগে মহাকাল পূজা দেওয়া হয়। বাঙালিদের যেরকম বৃদ্ধি পূজা করা হয়, রাভাদেরও এই মহাকাল পূজার আয়োজন চলছে। এই মহাকাল পুজোয় মুরগি বলি দেওয়া হয় এবং লোকাল মদ, লোকাল হ্যান্ডমেড মদ কিন্তু এই পুজোতে দরকার হয়। এটা সবাই খায়ও প্রসাদ হিসেবে। এই বিয়েটা আপনারা দেখতে পারবেন rava কালচারের মধ্যে, rava জনজাতির মধ্যে এইরকমভাবে বিয়ে হয়। এটা বিয়ের কালচার, এভাবেই নিয়ম করে বিয়ে করানো হয়। মন্ত্রগুলো শুনুন, ব্রাহ্মণ মন্ত্র পড়ছেন। ওই দেখুন দুটো বোতল রাখা রয়েছে, এটাও কিন্তু প্রসাদ মহাকাল পুজোর। সবার গলায় দেখুন ফাচেক রয়েছে, rava জনজাতির এটা মূল পোশাক। ক্যামলেট মহিলাদের নিচে দেখুন নিচের পোর্শনটা ক্যামলেট পরেছে সবাই। খুব কস্টলি হয় এই পোশাক, কারণ হাতে বানায়, তাতে এখনও এটা বানায় না। পুজো শেষ, এবার প্রণাম করে ওই দেখুন প্রসাদ বিতরণ চলছে। প্রসাদ বলতে ওই যে দেশি মদ সবাই খাচ্ছে একসাথে বসে, কোনো প্রবলেম নেই। পাঞ্জাবিতে যে কালচার রয়েছে, Punjabi culture as like as রাভাদেরও same culture. দেখুন প্রসাদ সবাই খাচ্ছে। আস্তে আস্তে পুজো শেষ হলো, মহাকাল পুজো। এটা বিয়ের শুরুর অনুষ্ঠান, সকাল সকাল হয়ে যায়। মুরগি বলি দেওয়া হয় এখানে।
সেটাও প্রসাদ হিসেবে কাজে লাগে। এবার এখানেও দেখুন বোতলে প্রসাদ ঢালা হচ্ছে কাপে কাপে। এই যে রন্তুক পুজো, ব্রাহ্মণ এখানে চলে এসেছে। রন্তুক পুজো মূল বিয়ের অনুষ্ঠান কিন্তু এখন শুরু হবে। এখানে গান বাজনা হবে, মন্ত্র পাঠ হবে, চলছে মন্ত্র। একটু দেখুন এই ঢোলটা বাজাচ্ছে, সাথে সাথে তালে তালে ওই গ্লাসটা বাজাচ্ছে, ঝুনঝুনির মতন বা কাঁস যেটা বাজায় সেটার আদলে। এবার আস্তে আস্তে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বর আর কন্যার এখানে কোনো প্রয়োজন হয় না, শেষের দিকটায় প্রয়োজন হয়। খুব অল্প পার্টি তাদের আছে, কিন্তু নিয়মকানুন কিন্তু চলছে। এখানে একটু পরে আপনার ধৈর্য সহকারে দেখুন, শুয়োর মুরগি বলি দেওয়াও হবে এখানে। দেখুন মন্ত্রগুলো একটু শুনুন, কান্না করছে, ভগবানের কাছে প্রার্থনা করছে। এটা হচ্ছে রন্তুক ঠাকুর, এখানে মাটি দিয়ে তৈরি এই রন্তুক ঠাকুর, এবং উপরে কিন্তু ডিম থাকে। মূলত এই ঠাকুরকে রান্নাঘরেই রাখা হয়, এটা রান্নার ঘর, এখানেই কিন্তু এই ঠাকুরের স্থান। দেখুন এই ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে কিভাবে একটু আপনাদের দেখাচ্ছি। যাই হোক, আমি এই বিয়েতে থাকতে পেরে খুব ভাগ্যবান যে একটা এই কালচারের বিয়ে দেখতে পারলাম। তাই মনে হলো আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরও দেখাই। মন্ত্রগুলো শুনুন। এটা rava ল্যাঙ্গুয়েজ, rava ভাষায় মন্ত্র পাঠ করা হচ্ছে। সবাই বসে রয়েছে, সবাই জাঁকজমক করে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এটা সমস্ত লোকেরা এখানে, আত্মীয় স্বজনেরা, রিলেটিভসরা সবাই একসাথে বসে, বাড়ির লোকেরা। এটা জল ভরতে যাওয়ার খুব সুন্দর ডান্স, একটু দেখে নিন। এই যে বাজনাটা বাজছে, এটা কিন্তু rava গানের টিউন। খুব সুন্দর লেগেছে আমার এই বিয়ের অনুষ্ঠানটি। দেখুন আস্তে আস্তে তো কালচারগুলো হারিয়ে যাচ্ছে, তাই কালচারগুলো একটু তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা বানানো। এবার কিন্তু শুয়োর এখানে চলে এসেছে, এবার এটা হবে আর কি, এর প্রসাদ হিসাবে একে কাজে লাগানো হবে বা দেওয়া হবে প্রসাদ হিসাবে ভগবানের, রন্তুক ভগবানের। এবার এই মাথাটা, শুয়োরের মাথাটা এই রন্তুক ঠাকুরের সামনে রেখে পুজো দেওয়া হয়। কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখুন। হাত পা বেঁধে এখানে রাখা হয়েছে, এখানেই হবে, দেখানো যাবে না ভাই, এটা একটু নিয়মে বাধা আছে ইউটিউবের, দেখানো যাবে না। বুঝতেই পারছেন কি হবে, সামনে ওই যে রাখাও রয়েছে দা।
পুজো চলছে, সামনে এসে একটু বসবেন ব্রাহ্মণ, নিজেই করবেন, নিজেই করবেন কাজটা। এরপরে মুরগিও এখানে দেওয়া হবে প্রসাদ হিসেবে। ওই যে সকালে দেওয়া হয়েছিল মহাকাল পূজায় দেখিয়েছিলাম, আবার এখানেও দেওয়া হবে। আরে ভাই বলি, মাংসে মাংস, মাংস আর ওয়াইনের ছড়াছড়ি এই বিয়েতে। কেউ যদি অ্যাটেন্ড করতে চান তাহলে করতেই পারেন। খুব ভালো খাওয়া দাওয়া হয়, খুব ভালো অনুষ্ঠান, সারাদিন ব্যাপী হয়। সারাদিন ব্যাপী ভোরবেলা থেকে খাওয়া দাওয়া এখানে শুরু হয়। কয়েক কুইন্টাল মাংস এখানে রান্না করা হয়। যাই হোক, এই জল ভরতে যাওয়ার আগের ভিডিওটা একটু দেখুন, মাঝে মাঝে একটু গান বাজনাও দরকার হয়।
হ্যাঁ, শুয়োর কাটা তোলা যাবে না।
আমরা তো খেয়ে দিয়ে বিয়ে দেখেছি, আপনাদের শর্টে দেখাচ্ছি, একটু গান বাজনাও শুনুন। ওই যে পুজো চলছে। এবার প্রায় বিয়ের অনুষ্ঠান দিকে যাব। এবার এই যে একটু বাজনা এখানে চলছে, এটাও rava গানের টিউনে। I hope আপনারা এনজয় করছেন। মনে হচ্ছে যে আপনারাই বিয়ে বাড়িতে বসে আছেন দেখে এমনটা ফিল হচ্ছে মনে হয়। এবার এই যে পুজো চলছে, ততক্ষণে কিন্তু ওই শুয়োরের কাজটা হয়ে গেছে। একটু দেখুন, ওখানে মাথাটা রাখা রয়েছে, ওই যে ঠাকুরের সামনে, আগে মাথাটা ছিল না, আর সামনে এবার মুরগিটাকেও দেওয়া হবে। ওই যে দেখুন শুয়োরের মাথা, উপরে ছালটাকে তুলে দেওয়া হয়েছে, তাই ওরকম লাগছে দেখতে। এই দেখুন, এই যে মুখটা সামনে দেখুন, দেখতে পাচ্ছেন? এবার সামনে মুরগিটাকেও দেওয়া হবে, ওটাকেও বলি দেওয়া হবে। আর ওই যে রন্তুক ঠাকুরের উপরেটা কিন্তু ডিম, ডিমের উপরে সিঁদুর দেওয়া রয়েছে, ওই যে ওটা। খুব জাগ্রত ঠাকুর, খুব বড় করে পুজো দেওয়া হয়। মন মনে নিজেরা যা চাইবেন, প্রার্থনা করবেন এই ঠাকুরের কাছে, সেটাই পাওয়া যায় বলে রাভাদের মধ্যে প্রচলিত আছে। এবং খুব বড় করে পুজো করা হয়। সেন্ট্রালিও rantuk puja করা হয়। এবার মেঘালয়ে হয়েছে দু হাজার চব্বিশ সালে, কিছুদিন আগে হয়ে গেল। প্রচুর খুব আনন্দ হয়। সব আমার রিলেটিভ, আমার ওয়াইফ rava, সেই সুবাদে এই বিয়ে বাড়িতে যাওয়া। দেখুন চলছে, মন্ত্রগুলো শুনুন একবার। আশা করি বিয়েটা দেখে আপনাদের ভালো লাগছে। এবার এই অন্ধকার হয়ে গেছে। এবার মূল বিয়ের অনুষ্ঠান বাইরে, এখানে আমাদেরই মতন বাঙালিদের মতন কুঞ্জ করা রয়েছে, কিন্তু কুঞ্জের ভেতরে কোনো কাজ হয় না, এটা নামমাত্র। ওই বাইরে শুধু মালা বদলটা হয় আর কি। এখানেও দুটো বোতল দেখতে পারবেন, দুটো বোতল মদের, লোকাল মদ অবশ্যই, ওটা ছাড়া হবে না। সুন্দর, এগুলো প্রসাদ বলতে পারেন, সবাইকে সার্ভও করা হয়।
বিয়ের যে পোশাকটা রয়েছে এখানে, যে আমার বৌদি রয়েছে পোশাক পরেছে, মানে কন্যা, দেখবেন এটা rava ড্রেস, নিচের পোর্শনটাকে ক্যামলেট বলে, উপরে যে গায়ে দিয়েছে এটা ফাচেক বলে। পুরো এদের কালচারের ড্রেস, পুরো দেখুন হ্যান্ডমেড, কিন্তু হাতে বানানো, কোনো তাঁতির বানানো নয়, এটা মেশিনে নয়। আর দাদা যে পরেছে সেটাও rava কালচারের, ওটা একটু ফাচেক পরেছে গলায়। ব্রাহ্মণ খেয়ে দিয়ে একদম পুরো টনটনা মন্ত্রপাঠ করছে, কখন কোথায় মালা পরানো হবে দেখিয়ে দিচ্ছে। একটু শুনুন, উনি পাশে একজন আমাদের সিনিয়র মহিলাও রয়েছে, নিয়মকানুনগুলো দেখিয়ে দিচ্ছেন। তো এইভাবে কিন্তু মোটামুটি বিয়ের একটা শেষ পর্যায়ে চলে এসেছে। সকাল থেকে শুরু হয়, আমি একটু শর্টে শর্টে একটু একটু দেখালাম। পুজোগুলো অনেক লম্বা লম্বা, অনেক বড় বড়, অনেক সময় ধরে হয়। যাই হোক, একটু শর্ট করে আপনাদের নিয়মগুলো একটু টাচ করে গেলাম। যদি বিয়ে দেখতে চান তাহলে অবশ্যই rava বাড়িতে আসতে হবে, তাদের কবে বিয়ের ডেট হয় সেইভাবে দেখতে হবে। এটা কিন্তু পুরো নিয়ম মেনে বিয়েটা হয়েছে, তাই আমি আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। না, বিয়ে বাড়ির ক্যামেরাম্যান হয়ে যায়নি, একদমই না। অনেকেই হয়তো ভাবছেন ভিডিওটা দেখে যে হঠাৎ করে আবার এই ভিডিওটি কেন দিল। আমি এর জন্য দিলাম যে আমাদের ভারতবর্ষে বিভিন্ন কালচারের মানুষ রয়েছে, বিভিন্নভাবে তাদের বিয়ের অনুষ্ঠান হয়। আমরা কেউ বাঙালি বিয়ে সবাই দেখেছি, মারোয়ারি দেখেছি, বিহারি দেখেছি। ভাই এই বিয়েটাও দেখালাম আপনাদের, ট্রাইবাল কমিউনিটির বিয়ে rava. দেখুন এই যে এইবার দেখতে পারবেন দুটো বোতল কিন্তু কুঞ্জের মাঝখানে রাখা হয়েছে। এই দেখুন, আমরা বাংলায় বাঙালিদের মধ্যে কুঞ্জ বলে থাকি বিয়ের মণ্ডপটা। এই দেখুন বিয়ের অনুষ্ঠান চলছে। যাই হোক, আশা করি বোর হলেন না, ভালো লাগলো ভিডিওটা। দেখা হবে নেক্সট ভিডিওটিতে। সাবস্ক্রাইব।